চায়নাটা পঁচাশি টাকা পিস কিনা পড়ে, একশো তিরিশ টাকা, পঞ্চান্ন টাকা ডজন।
জি জি, এটার দাম কত? জি, কমছে তো, রমজানে তো দেখছি অনেক দাম ছিল।
বা এটা আছে একশো দশ টাকা। ও অনেক দাম। রমজানের সত্তর টাকা ছিল এটা।
জি, কি কালেকশন আসছে কি দেখাবেন আগে দেখি।
অনেকগুলো নতুন কালেকশন
দেখেন
দেখেন, কম দামি আইটেমগুলো আছে, এগুলো সেগুলো আছে দেখেন,
নীলবালিশ, সেগুলো কত রেট পড়ে,
এগুলো ষোলো টাকা কিনে পড়ে মেয়েদের।
এটার দাম কত পড়ে?
এটা আছে আপনার একশো টাকা।
বিউটি ব্রাশ এটা কত দাম?
ব্রাশ বারো পিসে, বারো পিসের বারো পিসের দাম আছে একশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা পিস কিনে পড়ে এখন।
এটা খুব ভালো চলে,
আগে আগে পঞ্চাশ টাকা ছিল, এখন রেট কমছে চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা।
স্ট্রবেরি
দাম কত?
এটা এখন সাতচল্লিশ টাকা পিস কিনে পড়ে, আগে তো পঞ্চাশ টাকা ছিল, রেট কমছে।
ও জি জি, এখন দাম করছে। রমজানে তো দাম বেশি ছিল, এখন রমজান ঈদের পরে দাম কমে গেছে, সকল আইটেমের দাম কমছে।
ও সিউসিএম আগে আটশো টাকা ছিল, এখন মাত্র দুইশো তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, তারপরে এগুলো কি সকল আইটেমের দাম বলা সম্ভব না, আমরা কিছু কিছু আইটেম দাম বলে দিচ্ছি এই কারণে, যেহেতু একটা আইডিয়া থাকে, কারণ বিভিন্ন জায়গা থেকে আসবে, কোন দোকানে কোন রেট সবার জানা নাই, এই জন্য আমরা কিছু সংখ্যক আইডিয়া দিয়ে দিচ্ছি। আমাদের এখান থেকে এখান থেকে আপনারা সারা বাংলাদেশ থেকে মাল নিতে পারবেন। এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। এখানে চকবাজারে কিভাবে আসবে?
আপনার চকবাজার টাওয়ারে আসে আমাদেরকে কল দিলে আমাদের লোক যাই নিয়ে আসবে।
জি,
চকবাজার টাওয়ারের সামনে আসে কল দিয়ে।
তারপর এদিকে দেখেন কিছু আইটেম,
এদিকে আছে মেকআপ আইটেম আছে দেখেন,
যে এদিকে থেকে শুরু করেন।
এটা আছে পঞ্চান্ন টাকা ডজন, আবার এটা আছে একশো দশ টাকা।
জি, ও অনেক দাম কমছে তো, রমজানে তো দেখছি অনেক দাম ছিল।
রমজানের সত্তর টাকা ছিল এটা, আর এটা আছে একশো বিশ টাকা।
জি
এটা দেখেন, এটা একশো টাকা।
জি, তারপরে
মেকআপ আইটেম মেকআপ আইটেম আগে আসলে এগুলো একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, এখন আবার রেট কমছে একশো একশো পনেরো টাকা।
জি, তাহলে তো অনেক দাম কমে গেছে।
ও এটা আসলে আপনার একশো ষাট টাকা, এখন একশো পঁয়ত্রিশ টাকা।
জি, তারপর ফাঁসেরটা?
আর একটাই দেখেন একশো চল্লিশ টাকা আসলে, এখন একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা।
জি,
আবার এর এই মালটা দেখেন, এই মালটা একশো সত্তর টাকা আছিল, এটা একশো সত্তর টাকা আছিল, ওখানে মাত্র একশো চল্লিশ টাকা।
ও অনেক দাম কমে গেছে, অনেক দাম কমছে।
অনেক দাম কমছে মালাগুলো।
তারপর ওইদিকে ওইটা, এটা কি মেকআপ?
এটা এটা আপনার নব্বই চব্বিশ মেকআপ বলে এটারে, একশো সত্তর টাকা আছিল এটা, এটা একশো পঞ্চাশ টাকা হয়েছে।
জি, ও অনেক সুন্দর মেকআপ। জি
আগের তো রেট অনেক কমছে এগুলো। আবার সেগুলো আছে দেখেন, এগুলো দুশো বিশ টাকা রমজানে বিক্রি করছি, এখন মাত্র দুশো টাকা, এক পিস মালে বিশ টাকা কম।
জি, অনেক দাম কমছে সব আইটেমে। যারা ব্যবসা করতে চান এখনই সামনেই রয়েছে, এখন মালের দাম কম আছে, নিতে চাইলে এখনই যোগাযোগ করবেন, নিয়ে স্টক করতে পারেন।
আবার এই মালটা দেখেন, হ দাম বাড়বো, কোরবানিতে দাম বাড়বো আবার।
সামনে তো ঈদ আছে নাকি দাম বাড়ব নাকি এখন কম আছে? জি জি
আবার এটা আছে রমজানে বেচছে একশো তিরিশ টাকা, এখন একশো বিশ টাকা।
জি, ও অনেক দাম কমছে, প্রত্যেক পিসে দশ বিশ টাকা করে কমে গেছে।
এখন প্রত্যেকটা মালের রেট কম আছে এখন।
এবার দেখেন ফেস পাউডার আইটেম, এটা শুধু সত্তর টাকা, আশি টাকার মাল শুধু সত্তর টাকা পিস, দশ টাকা কম।
জি
আবার এগুলো আছে একশো দশ টাকা, পনেরো টাকা আমরা বিক্রি করছি, আবার মাত্র একশো টাকা, একশো টাকা।
জি।
এগুলো মডেল আছে আপনার দশ বারোটা মডেল আছে, দেওয়া যাবে, সমস্যা না। দশ বারোটা মডেল আছে আমাদের কাছে, যে কোনো মডেলে দেওয়া যাবে। তা দেখেন, হ্যাঁ প্রাইমার
তারপরে এগুলো কি ফাইবার নাকি? এটার দাম কত?
চল্লিশ টাকা পিস। আবার এটা হচ্ছে চায়নাটা, এটা হচ্ছে বাংলাটা, আবার এটা হচ্ছে চায়নাটা,
তারপর এটা ও মাই গড, এটা মাত্র আশি টাকা কিনে কিনে পড়ে আশি টাকা, তাহলে একশো ষাট টাকা এগুলো বিক্রি হয়।
এটা আশি টাকা পিস। হ্যাঁ আশি টাকা পিস কিনে পড়ে। হ্যাঁ
চল্লিশ টাকাটা দর্শক আপনারা একশো টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
ফাউন্ডেশন, ফাউন্ডেশন এটা হচ্ছে আপনার শুধু পঞ্চাশ টাকা পিস।
জি জি, একশো টাকা বিক্রি।
হ্যাঁ একশো টাকা। আর এটা হচ্ছে চায়নাটা পঁচাশি টাকা পিস কিনে পড়ে।
জি
আবার ল্যাকমি আছে আপনার, ল্যাকমি আছে, আবার প্রাইমার ডাব্লিউ সেভেন প্রাইমারও আছে।
জি।
দেখেন আপনার যেটাই চাইবে দেওয়া যাবে, সমস্যা নেই।